এই মোবাইল।
কেউ আসলো নাকি রে?
না।
হাওয়া মেশিনটা নিয়ে, হাওয়া মেশিনটা।
ই বাবা, কে রে?
বাপরে।
ইচ্ছি রে। ওরে বাপ রে, কি রে, মিটনের থেকে বেশি।
বিশাল লাগছে তো।
হ্যাঁ, কি রে, ওরে বাপ রে,
হ্যাঁ সেটাই তো, ভালোই লাগছে, খারাপ কোথায়,
ওরে বাপ রে।
ভালোই লাগছে। হ্যাঁ, সুরবানির নতুন তিরিশ রেডি হয়ে গেছে। তো ফার্স্ট ফিল্ড যেটা ছিল ফার্স্ট জানুয়ারি, সেটা সেটা ক্যান্সেল করেছি। এটা রোডের জন্য সমস্যা হয়েছিল, এর জন্য এটা ক্যান্সেল করা হয়েছে। আর ফার্স্ট জানুয়ারির মধ্যে অনেক কিছু মাল আপডেট আছে। আর বলছি কেউ যদি নতুন সোলো করতে চাও, নতুন সোলো পড়বে মোটামুটি ফার্স্ট জানুয়ারির মধ্যে করলে, আগে করলে পরে করলে, ফার্স্ট জানুয়ারির মধ্যে আর কি কোনো বায়না করলে পঁচিশ হাজার টাকা পড়বে ষোলো, ঠিক আছে? তিরিশ পড়বে চল্লিশ হাজার টাকা। আর স্টেবিলাইজার ফেবিলাইজার যা যা কিছু করতে পারো অসুবিধা নেই, অনেক কম পয়সায় পেয়ে যাবে। এটা ফার্স্ট জানুয়ারি অবধি আছে, বায়না করলে অবশ্যই হয়ে যাবে, অসুবিধা নেই। কল্যাণপুর বলছি দাদা, গুপ্তিপাড়াতে ফার্স্ট জানুয়ারি ভাড়া আছে না? গুপ্তিপাড়ায় ভাড়া নেই। বালির খাতে ছিল, বালির খাতে একটা ক্যান্সেল করেছি, এটা রোডের জন্য সমস্যা হয়েছে এই জন্য। একটা এটা আছে। আর নতুন তিরিশটা ফাঁকা আছে এখনও, নতুন তিরিশটাই ভাড়া ছিল বালিঘাটের জন্য এটা ফাঁকা আছে। একটা আছে তোমার বদ্যিপুর রথতলা। আর সুরবানিয়াতে দুটো মাল আসছে, একটা নিউ স্টারের তিরিশ আর একটা সুপার কিংয়ের ষোলো। এটা হচ্ছে সুপার কিং হচ্ছে বিটরা, বিটরা সুপার কিং।
এটা হ্যাঁ, ও মেলা গেল তাদের করে।
সুরবানি মাইক নাকি গো? কে পাপাইদা নাকি? সুমনদা কেমন আছো? ভালো আছি।
এটা
পাপাইদা বুঝি লাগিয়েছে।
দেখলো
হ্যাঁ তোমার তোমার তো এখন তিনটে তিরিশ আসছে মার্কেটে, বিরাট ব্যাপার। সুমনদা খেলতে গেছে, খেলতে।
বেশি বেশি উঠে না।
হ্যাঁ তোমার তিনখানা তিরিশ আসছে, আমরা তো মানে দুটো তিরিশ নেই হেগে মুতে ফেলছি। তোমরা তিনটে তিরিশ নিয়ে আবার, তাও আবার মার্কেটে, বিরাট ব্যাপার। সেদিনকে তোমায় ফোন করেছিলাম, ফোন তুললাম না আমার, তোমার উপর কোনো রাগ আছে আমার? আমার ফোন ফোন করলাম, ফোনটা তুললা না।
বাদগাছার ভাড়াটা হয়েছে বছর?
ক্যামেরা তো মারাত্মক ক্যামেরা।
লেখাপড়া যায় না।
হ্যাঁ, পঁচিশটা তিরিশ আসছে, বাপরে, বিরাট ব্যাপার তো, পঁচিশখানা তিরিশ আসা মানে। প্রকাশ, I love you দাদা, বিরাট। ওকে ওকে।
ঘরে নেট পায় না ভালো।
জ্বর আসছে মাঝে মাঝে? ও ডাক্তার দেখিয়ে যাও, ডাক্তার আমাদের দিকে আসো, ডাক্তার দেখিয়ে দেবো, ওখানে আসো, জ্বর আসবে না। সে নিয়ে তোমায় ফোন করলাম তো ফোনটা তুললা না, আমি বলছি মানে কোনো ব্যস্ত ব্যস্ত আছো নাকি। ভাই আপনার বাড়ি, ভাই আপনার বাড়ি কোথায়? আমি রাজহাট থেকে বলছি। আমার বাড়ি অমরিকা কালনা, অমরিকা কালনা, ডিজে জয়ীরের বাড়ির পাশেই, জানো সবাই। কেমন আছো গো সবাই? সবাই ভালো আছে। এসকে রাজু দাদা কেমন আছো? ভালো আছি দাদা। বাপি মুর্মু কেমন আছো দাদা? ভালো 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 আছি। ওষুধ খেলেও কমে যাচ্ছে, কিন্তু পরে আবার আসছে। তাহলে চেক আপ করো, চেক আপ করা দরকার তো তোমার বাবাইদা। কেন তুমি আবার তিনটে তিরিশের মালিক, খবরদার আগে কিন্তু তুমি ওষুধ ফষুধ খেয়ে শরীর ঠিক করো, শরীর খারাপ হলে অসুবিধা হয়ে যাবে। সামনে সব ভাড়া আছে, তোমার জন্য কিন্তু আমার সব পার্টির পিকনিক ফিকনিক আবার আনন্দ সব মাটি হয়ে যাবে।
এখানে তাহলে তো
খেয়ে শরীর ঠিক করো। প্রকাশ, বেঁচে থেকে আর কি করবে? এটা কাকে বলে, পাপাই ডাকে নাকি? বেঁচে থেকে আর কি করবে? তিনটে করছো, চারটে তিরিশ করবে। কমল কমল হাই সুমন দা।
ইমন দা আজাপুর থেকে বলছি, কি খবর? ভালো খবর, ভালো দাদা। খেপিমা সাউন্ডের কাছে সুরবানি চুনোপুটি। হ্যাঁ আমার মাইক তো চুনোপুটি পুরো।
ঠিক আছে।
সোনা গো আমার, বাহ, আমার মাইক চুনোপুটি, আমার মাইক সব থেকে কমা, ভাবতে হবে। ছেলে আমার চুনোপুটি বলে ভুল, আমারটা হচ্ছে ডার্কে মাছ, তিন চৌকো, যা মাঝে মানে পুকুরে সবসময় ভেসে বেড়ায়, বুঝেছো?
সূর্য কোনা
সূর্যপোনা, সূর্যপোনা মাছ আমাদের। তার নতুন ক্যাসেট আসছে খুব শিগগিরই, সব হাজারের ডায়লগ নিয়ে ফুল ফার্স্ট জানুয়ারি থেকেই বাজবে।
হুম।
তো ফার্স্ট জানুয়ারির আগে থেকেও বাজতে পারে, যেটা বড় বলাগড় ভাড়া আছে, সবাই জানো কম বেশি, ওখান থেকেই বাজবে। বড় বলাগড়ের আমার তিরিশটা যাচ্ছে নতুনটা, মানে পুরো নতুনটা তো ফার্স্ট ফিল করবো ইয়েতেই, ভাবনা চিন্তা নিয়েছিলাম ফার্স্ট জানুয়ারিতে, তো এখন ভাবনা চিন্তা পাল্টেছি, আবার ঠিক নেই কোথায় করবো। কেমন আছো দাদা? ভালো আছি। শোনা গো আমার টাইটেলটা তো তোমার জবরদস্ত দিয়েছে একদম। আমি ধাত্রীগ্রাম থেকে তোমার লাইভটা দেখছি, আমার সুরবানি মাইক খুব ভালো লাগে। কমল কমল, ওকে ওকে। দাদা সরস্বতী পুজোয় শঙ্করপুরে সুরবানি মাইক সাউন্ড কিংয়ের সেই লড়াই দেখতে চাই। ওকে ওকে, হবে হবে। গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম বুঝলাম না, ডাক্তারখানায় নাকি বাবাইদা? তো আগের বক্স তো সবাই দেখেছো কম বেশি কেমন বাজতো, তো এখনকার বক্সগুলো দেখবে, এখনকার বক্স যে কটা ফিল খেটেছিলাম কম বেশি সবাই দেখেছো। তো যে এখন যে মার্কেটে নতুন করে নামানো হলো, ওগুলো আবার নতুন করে একটু কাজ করা হয়েছে, তো দেখতে পাবে বাজা কেমন বাজে না বাজে, ফিল্ডে দেখতে পারবে সবই, সব কিছু ফিল্ডে।
দেওয়া মতন যাই।
প্যান্টটা নিয়ে আমার যাও।
মেলা
মেলা কোথায়?
মেলা আছে।
এই সে এখন আসাম কলেজ যাবি?
আর সুরমানির পুরনো তিরিশটা বিক্রি আছে ফুল স্পিকার দিয়ে, ফুল ফুল একদম স্পিকার দিয়ে দিয়ে দেবো। যার কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও।
ওটা কে? এটা কে?
হুম, চুনোপুটিটা থাক, ও আমার চুনোপুটি অনেক থাকে।
ওটা কে? কেবিনটা ইয়ে
ওইসব হচ্ছে মানে আলবাল লোক, বুঝেছিস? আর কেবিনে এটাই বললাম, ফার্স্ট জানুয়ারির মধ্যে কেউ যদি করো অনেক কম পয়সা পেয়ে যাবে।
এই এখন কখন ঢুকে গেল? লাইট চালাই তুমি চালাই বলে করে তুমি।
না, ও করেছে, আর করবো না, করেছে যখন করেছে যখন আর করে লাভ নেই, একটাতেই হয়ে যাবে।
আরে কে একটা দেখছে তার চুনোপুটি মাইক খেপমার সামনে,
কি
খেপমার সামনে চুনোপুটি হয়েছে করে
খেপি সাউন্ড?
তাহলে যাবে।
ওই তো।
কি আমার সেট, আমার ফেভারিট সেট সুরবানি মাইক সাউন্ড। সুমনদা কটা তিরিশ করলে?
পাঁচটা। ওটার অবস্থা কি
হুম, এই তো সুমনদা এসেছে পাপাই। মালটা ধর।
একটু আগে ভোলার ইয়েতে হাতড়াচ্ছিল।
কে ও ও ইয়ে করছিল।
হুম, কি হলো?
আবার আমি ভাত খেলাম।
তোকে রাত্রিরে একবার ফোন করবো খানি পাপাই।
হ্যাঁ।
হ্যাঁ,
এরকম তা কারণ
মাসের চোদ্দ তারিখ ফাঁকা আছে, ফোন করবে বলে দেবো ওখানে ফাঁকা আছে মনে হয়, ফোন করো বলে দেবো। জ্যৈষ্ঠ মাসে চোদ্দ বক্সের প্রেশার যা কি গরম আসতে হবে না, গরম। ফোন করে বলবো কি হয়েছে।
আবার ওদের কি চা বানিয়েছে, বেকার চা।
শান্তিপুরে তোমার মাঘ পয়লায় একখানাই একখানা মালই যাবে, আর একখানা এই তোমার আমাদের এদিকে আছে, লোকাল একটা রয়েছে।
এটা হচ্ছে এটা হচ্ছে।
বিস্কুট খাবো।
ঘরে পড়তে পারবো। হুম, ভালো আছি ভালো আছি।
এ ভাই,
কম্পিউটার দিকে আজকে নিজে নিজেই খুলে গেল কম্পিউটার।
হ্যাঁ
শঙ্করপুরে ভাড়া আছে আমাদের?
হুম হ্যাঁ হ্যাঁ,
শঙ্করপুরে ভাড়া আছে না? পাপায়ের আমাদের আছে।
শঙ্কর যেখানে ভাড়াটা হয়েছে হেভি জায়গা, রোডের ধার একদম। কোথায়?
পাপাই সবাই।
শঙ্করপুরে।
লাগবে ওটা কাঠ গায়ে লাগবে কিন্তু, লাগবে ছিটকে কিন্তু কাঠ। ওটা গায়ে লাগবে।
কি বলছে?
ওই দিকে গা কাঁপাচ্ছে দেখ।
আর যার জন্য তোমার বিয়ে লাইভ করা, আমার আর একটা তিরিশ, নতুন তিরিশ, এটাও রেডি হয়ে গেছে ফার্স্ট জানুয়ারিতে। ফার্স্ট জানুয়ারিতে করবি না নবান্ন ইয়েতে দিবি?
নবান্ন নবান্ন পাঁচ দিন যাবে, পাঁচ দিন যাবে।
আর একটা তিরিশ নবান্নতেই নামিয়ে দেবো। তোমার এটা তেইশ তারিখ মনে হয়, তেইশ তেইশ চব্বিশের মধ্যে ওইটা তোমার ওইটা ইয়েতে যাবে, ওই বলে বুড়ো বলাগড়, ওখানেই ফার্স্ট ফিল করে দেবো।
হুম।
ওইটা ফার্স্ট জানুয়ারির আগেই করে দেবো ফার্স্ট ফিল, কেন অনেক সেট ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল করবে, ওর জন্য আর ফার্স্ট ফিল ফার্স্ট জানুয়ারিতে করবো না, বুড়ো বলাগড়েই করবো।
বড় বলা আঠাশ তারিখ, আঠাশ তারিখ আছে বড় বলাগড়, আঠাশ উনত্রিশ, উনত্রিশে যাবে।
আঠাশ তারিখ, যাই হোক আঠাশ হোক, আঠাশ উনত্রিশ হবে, বুড়ো বলাগড়ে ফার্স্ট ফিল করবো। যারা যারা দেখতে চাও অতি অবশ্যই চলে যাবে, দেখতে পাবে। আর ফার্স্ট জানুয়ারির জন্য একখানা ভালো অফার নিয়ে এসেছি, যাদের যাদের ক্যাবিনেট করার ইচ্ছুক, ক্যাবিনেট, টেবিলাইজার, ডেক, ওর জন্য বিশেষ ছাড় আছে ফার্স্ট জানুয়ারির মধ্যে করলে।
হ্যাঁ
কি বাবাই কাকা বলছে না?
ওই পিউ বলছে।
ফোন করবে, বলে দেবো জ্যৈষ্ঠ মাসের চোদ্দো তারিখ ফাঁকা আছে কি না, খাতা দেখে বলে দেবো ফাঁকা আছে কি, ফোন করবে।
কি রে? এটা লাইট দাও। কি সাউন্ড এটা? কি মাইক এটা?
হ্যাঁ
কি মাইক?
ওই লাইট চেন
হুম
তোরা তো
হুম
কি কি মাইক?
হুম এই কি নাম যেন,
মাউসটা খারাপ খারাপ হয়ে গেল নাকি?
চেয়ারগুলো কোথায় আছে দেখতে
হুম, ভালো আছি। হুম, ভালো আছি, ভালো আছি। এই কম্পিউটার খুললাম একটু। অনেক।
না, এই ইউনিটটা নিয়েছো? হ্যাঁ, এটা ওই দুটো দুটো লাগানো আছে, দুটো লাগানোই থাক।
আর দুটোই তিরিশ।
বলছি ঘি খাওয়া যাবে তো এখানে?
হুম,
ঘি খাওয়া যাবে?
কি সুমনদা এবছর কি পরিচিতি আসবে তো কম্পিটিশন দেখে দেখে মার্কেটে দিয়ে দিচ্ছিস তো,
হুম
দিয়ে দিচ্ছিস তো সব।
হুম খাচ্ছে না, খুলতে হবে না, না খুলে এই হাঁড়ি ভাবে বসানো আছে না, ভারী তো নাই
রেখে দেওয়া।
উঠে যাবে, উঠে যাবে,
ও উঠে গেছে।
ঠিক আছে।
না, এবছর চাপাডাঙ্গা ভাড়া নেই। চাপাডাঙ্গা ভাড়া ইয়ে ফোন করেছিল, ধরিনি। বহুত কষ্ট হয় ঠান্ডায়, আর ভোরবেলায় সারা রাত জাগতে হয়, ওর জন্য আর এবছর ভাড়া ধরিনি। হুম, খড়সি যাবো, এই বছর যাবো।
মালটা কোথায় দেবো বলো এবার?
হ্যাঁ,
কোনখানে দেবো? এটা লাগাবো কোনখানে? এটা লাগালে তো হ্যাঁ নিচে লাগাবো, কোথায় লাগাবো?
এটা ওই নিচে লাগাও, এই এখানে লাগাও, ভালো লাগবে দেখতে। নিচেটা।
দিচ্ছি। হ্যাঁ
হুম, আর সুইচ কিন্তু পাশাপাশি করবে না, পাশাপাশি দেবে না, তাহলে খারাপ লাগবে দেখতে। উপর নিচে করে দেবে।
এখন নিচে করে দেবো। হ্যাঁ তাহলে নিচে লাগাতে হবে।
হ্যাঁ, নিচে করে দেবো।
দেখ ওইটা ট্রান্সফরমারটা ইয়ে অবধি আসেনি তাই তো? এখন মানে নতুন লাগাবো। আর লোডের কিছু
কয় কিলো? আট কিলো?
দশ দশ
দশ।
সেদিনকে তিনটে চার কিলো খোলকে দিয়ে দিয়েছিলাম, কিচ্ছু হয়নি।
কিছু এ কিচ্ছু হবে না, এ একটু হবে না।
এইটা হয় নাকি? যে হয় না,
তোরা দেবে মনে হয়।
হুম হ্যাঁ চলে নিচ্ছি। ওই ওইটা কে দাদা একজন এসেছিল,
ওটা অন্য একটা মালিক।
ও ফোন করেছিল আমাকে সেদিনকে।
ওই ওইভাবে কাজ করা আমার খুঁতখুঁতে
ও
আরেনা সাউন্ড
খুব,
অত কুতকুতে কাজ করা যাবে না।
আসছে বছর সুমনদা কোথায় আসছে গো?
ওরা টেবিলটা তৈরি করা একজন তৈরি হয়েছে, ওইটা ওইটা একজন এইটা এটা একজন, ওই বাইরে একজন আছে, ওর অর্ডার আছে, অনেক কোনো কাজ ধরা আছে।
কিশোর সাউন্ড কিং আরেনা আসছে বছর।
দাদা এই টেবিলে একটা হবে করে দেবে। ও আগে করার আগে ট্রান্সফর্মার কি হবে, আরে আমি তো অর্ডার তোমার গ্যারান্টি আমি দিচ্ছি, দু বছর গ্যারান্টি মানে ট্রান্সফর্মার কম নয়, ওদের গ্যারান্টিটা আমি দিচ্ছি।
হুম, হ্যাঁ,
ও মা করার আগে বিশ্বকে নিচ্ছে, একে নিচ্ছে, ওকে নিচ্ছে, আর বহুত কাহিনী।
নানান কাহিনী, নানান কাহিনী।